বন্ধুরা শুভ সকাল। আমি বনশ্রী, আজ আবারও তোমাদের সামনে হাজির হলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমরা আমার সাথে থাকবে আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে, তোমাদের ভালো লাগবে। তো my life my স্টোরির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। তো দেখো আজ বুধবার আর আজকে হলো পূর্ণিমা। তো প্রতি পূর্ণিমাতেই আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়, শালগ্রাম শিলা নিয়ে আসা হয়। তো সেই জন্যে সকলের আশিবাসি কাজ সেরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে পুজোর কাজ করছি। তো ঠাকুরের আস্তানাটা ভালোভাবে সাজিয়ে নিলাম। আর সত্যনারায়ণ পুজোতে তো আস্তানা সাজাতে হয়, তো সেই কারণে আস্তানাটা সাজিয়ে নিলাম। তো দেখো এখানে আস্তানা সাজানোর জন্য আমি নিয়েছি পাঁচটা পান, পাঁচটা কলা, পাঁচটা সুপুরি, পাঁচটা হরিতকি, পাঁচটা বাতাসা আর পাঁচটা তামার পয়সা। আর তার সাথে আছে একটা কাটালিখন আর আছে বিষ্ণুর জোড়। তো এগুলো নাকি দিতে হয়। তো বন্ধুরা, তোমরা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর অনেককেই বলবো, অনেকে কিন্তু আমার ভিডিও ফুল ওয়াচ করো না, তো তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যখন ভিডিওটা দেখবে অবশ্যই শেষ পর্যন্ত দেখো আর ভিডিও শেষে একটা লাইক আর কমেন্ট করে দিও। তো কি বলো তো, একটা লাইক কমেন্ট কিন্তু অনেকটা আরও নতুনভাবে ভিডিও বানানোর জন্য আমাকে মোটিভেট করে। তো সেই জন্য তোমাদের লাইক কমেন্টটা অত্যন্ত জরুরি। তো তাই প্লিজ একটা করে লাইক কমেন্ট করে দিও। তো আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই বিষয় নিয়ে আমি আগেও একটা ভিডিও বানিয়েছি, তো আজ আবারও বলছি। তো ভিডিওটা মানে কথাটা হচ্ছে যে গত পরশু একটা ভিডিও বানিয়েছিলাম একটা বাচ্চা মেয়েকে নিয়ে। মেয়েটির নাম ওয়েসি। তো ও থ্যালাসেমিয়া মেজর পেশেন্ট। তো ওর পরিবার ওর বিএমটি করাতে চায়। তো রিমি রূপার ব্লগ দেখেই ওরা এই সাহসটা পেয়েছে। তো সেই জন্য তোমরা তো রিমি রূপার যারা ব্লগ দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে বিএমটি করানোর জন্য কিন্তু অনেকটা টাকার প্রয়োজন হয়। তো ওরা কিন্তু টাকা চায় না, কিন্তু কি বলো তো ওরা ওই চ্যানেলটাকে যদি আমরা সবাই মিলে সাপোর্ট করে পাশে থাকি, তো তাহলে হয়তো ওরা নিজেরাই হয়তো সেই বিএমটি করানোর জন্য যে খরচ খরচা বা যেটুকু সাম দরকার সেটা ওরা নিজেরাই জোগাড় করে নিতে পারবে। তো সেই জন্য আমার সবাইয়ের কাছে অনুরোধ যে তোমরা প্লিজ সবাই ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওর পাশে থেকো, ঐশীর পাশে থেকো। দেখো, আমরা যদি সবাই মিলে ওই বাচ্চা মেয়েটাকে সাহায্য করি, ওর পাশে গিয়ে দাঁড়াই, ওই বাচ্চা মেয়েটা কিন্তু একটা সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবে আমাদের সাহায্যে, আমাদের পাশে দাঁড়ানো। এটা কিন্তু অনেক বড় ব্যাপার যে সবসময় যে মানুষের কাছে গিয়ে বা অর্থ দিয়ে তাকে সাহায্য করা যায় সেরকম ব্যাপারটা নয়, দূর থেকেও কিন্তু সাহায্য করা যায় আর পাশে গিয়ে দাঁড়ানো যায়। আর কি বলতো, টাকা দিয়েই যে সবসময় সাহায্য করা যায় এটাও কিন্তু নয়, আমরা কিন্তু এভাবেও পারবো ওদেরকে সাহায্য করতে, ওই পরিবারকে সাহায্য করতে। তো সেই জন্য তোমাদের সবাইয়ের কাছে আমার একটাই অনুরোধ যে প্লিজ তোমরা ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওই চ্যানেলটির পাশে থেকো। তো দেখো, ও মানে ভিডিও সেরকম একটা বড় দেয় না, পাঁচ ছ মিনিট কি সাত মিনিট আট মিনিট এরকমের ভিডিও দেয়। তো আশা করি ওইটুকু সময় আমরা বের করতে পারবো ওই বাচ্চা মেয়েটার জন্য, বাচ্চা মেয়েটার মুখের দিকে তাকিয়ে ওইটুকু সময় আমরা বের করে ওই চ্যানেলটির পাশে হয় আমরা আশা করি থাকতে পারবো। তো সেই জন্য বলছি তোমাদের সবাইকে যে প্লিজ তোমরা সবাই কিন্তু ওই বাচ্চা মেয়েটির পাশে থেকো। তো দেখো, এইদিকে কিন্তু আমার ঘর সাজানোর কাজ অনেকটাই এগিয়ে গেছে। আমি আমার ডেসক্রিপশন বক্সে চ্যানেলটার লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আর হয়তো তোমরা এটা ভাবছো আমি কেন বারবার তোমাদেরকে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলছি কেন, বা ওরা হয়তো আমার পার্সোনালি কেউ হয় কি না, কিন্তু সত্যি বলছি আমি ওদেরকে চিনিও না জানিও না, পার্সোনালি ওদের সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই। শুধু এটুকু বলতে পারো যে আমরা একই জেলায় থাকি, ও পশ্চিম মেদিনীপুরে ওদের বাড়ি আর আমারও পশ্চিম মেদিনীপুরে বাড়ি, তো এইটুকুই বলবো, আর কিচ্ছু না। তো যাই হোক, তোমরা ওর পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো পুজো হয়ে গেল, তো তোমাদের সাথে এইসব কথা বলতে বলতে ওইদিকের আর কোনো কথাই তোমাদের সাথে বলিনি। তো দেখো পুজো হয়ে গেছে, আর এখন আমি নিচে চলে এসেছি, আর পুজোর প্রসাদ প্রতি বাড়িতে দিয়ে দেবো। আর সত্যনারায়ণ পুজোর প্রসাদ প্রত্যেক বাড়িতে দেওয়া ভালো, তো সেই জন্য পাশাপাশি যে সকল বাড়িগুলো আছে সেই সকল বাড়িতে আমি এখন প্রসাদ দিতে যাব। তো সেই জন্য সমস্ত প্রসাদগুলো বাটিতে করে বেড়ে নিচ্ছি। তোমরা কে কে সিন্নি প্রসাদ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের বাড়িতে তো সবাই খুব ভালোবাসে খেতে, তো ওই জন্য আমাদের একটু সিন্নি প্রসাদটা একটু বেশি করেই করা হয়।
বাবু এমনিতে কোনো প্রসাদ খায় না, ফল টল খায় না, কিন্তু এই সিন্নি প্রসাদটা খায়। তো আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব ভালোবাসে প্রসাদ খেতে। আর আজকে দেখো রান্নাবান্না কিন্তু সেইভাবে তেমন কিছু নেই, কারণ তোমাদের দাদাভাই বাবু দুজনেই বাইরে খাবে। আজকে ওদের পিকনিক আছে। পিকনিক বলতে আমাদের গ্রামে এখানে একটা বড় পুকুর আছে, ওইখানে মাছ ধরা হচ্ছে, তো সেখানেই সবাই একসাথে রান্না করে খাবে। তো আমাকে এই দায়িত্বটা দিয়েছিল মাংস রান্না করে দিতে। তো আজকে পূর্ণিমা বলে আমি করলাম না, আমি না বলে দিলাম যে না বাড়িতে তো হবে না, আজকে পূর্ণিমা আছে, তো তোমরা বাইরে গিয়ে করো। তো সেই জন্য তোমাদের দাদাভাই ওইদিকে পেঁয়াজ আদা রসুন সব কাটছে, তো খালি গায়ে আছে বলে আমি ভিডিওটা আর করলাম না। তো এদিকে দেখো আমার সব প্রসাদ সাজানো হয়ে গেছে। আর ওইদিকে প্রসাদ দিয়ে এসে একটু আলু সিদ্ধ ভাত করে খেয়েও নিয়েছি। আর এখন এসেছি ছাদে ভিডিও আপলোড দিতে। নিচে তো টাওয়ার সেরকম ভালো থাকে না, সেই জন্য কাকুদের ছাদে এলাম। আর ভিডিওটা আপলোড দিয়ে দেখো এখন একটু ভিডিও করছি। আর দেখো আকাশটার দিকে দেখো কি সুন্দর লাগছে, তাই না? কতদিন পরে এত সুন্দর একটা পরিষ্কার আকাশ দেখতে পেলাম। তো এই আকাশটা দেখে মনে হচ্ছে যে সত্যি এবার শরৎকাল পুজো চলে এসেছে। দেখো নীল সাদা নীল সাদা, বেশ সুন্দর আকাশটা লাগছে, তাই না? অদ্রিজা আর সোহমকে পড়াতে বসেছিলাম, তো অদ্রিজা তো বাড়ি চলে গেছে, সোহম ছিল। তো তাই এখন দেখো আমাদের kirtan হচ্ছে। তো প্রতি পূর্ণিমাতে আমাদের বাড়িতে kirtan হয়, হরিলুট দেওয়া হয়। শুধু আমাদের বাড়িতে নয়, পুরো গ্রামটাতেই হয় kirtan. তো তোমাদের কার কার বাড়িতে এরকম kirtan হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো সবাই এখন বাচ্চাগুলো চলে গেছে কীর্তনে যোগ দিতে, তো সবাই kirtan করছে। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আর মা এই যে পিঠে বানাতে বসেছে। তো এটা কিসের পিঠে হচ্ছে দাঁড়াও মাকে জিজ্ঞাসা করছি, মা বলে দিবে কিসের পিঠে হচ্ছে এটা। কয়েকদিন ধরেই পিঠে পিঠে খাওয়ার মন হচ্ছিল, তো আজকে দেখলাম মা বানাচ্ছে সুজি আর ময়দা দিয়ে পিঠে বানাচ্ছে। তোমরা কে কে সুজি ময়দার পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পিঠেগুলো কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তো আমি দেখো একটা নিয়ে গরম গরম খাচ্ছি, আর কি গরম লাগছে জানো তো, কিন্তু বেশ মুচমুচে হয়েছিল পিঠাগুলো।
বন্ধুদের বলে দিন মা, কি কি দিয়ে তৈরি করতেছেন?
ময়দা, সুজি, চিনি, নারকেল কুড়া, আর হচ্ছে কালো জিরা, আর মৌরি, আর এলাচ গুঁড়া।
আর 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 হুম ও দারুণ সুন্দর হয়েছে কিন্তু।
এদিকে মা পিঠে ভাজছে, আর এদিকে দেখো আমাদের কুট্টুস আর টুনটুনির কাণ্ড।
নাকি ধরে শুয়ে আছে গো।
না খাচ্ছে, মাঝে মাঝে খাচ্ছে।
কুট্টুস ঘুমাচ্ছে আর টুনটুনি মাম
মানুষের
কেন ঘুমায়?
খাচ্ছে।
যেরকম ঘুমায় আর খায় না, সেরকম ধরনের হচ্ছে।
কত সুন্দর উনান সালে বসে আছে দেখেছো?
সে ঘুমিয়ে আছে আর এ একবার করে খায় আর একবার করে ঘুমায়।
এই দেখো মা কতগুলো পিঠে বানিয়েছে, দেখেছো? এই যে দেখো কতগুলো পিঠে বানিয়েছে। আর এই যে মুড়ি খাওয়ার জন্য একটু বেগুনও ভেজে নিয়েছি। তো তোমাদের দাদাভাই তো পিঠে খাবে না, ও মুড়ি খাবে, তার জন্য একটু বেগুন ভেজে নিলাম।
রাতের খাবার খাওয়া হয়ে গেছে, আর দেখলেই তো মা আজকে পিঠে বানালো, পিঠেগুলো খুব সুন্দর হয়েছিল। তো সবাই পিঠে খেলাম, আর তোমাদের দাদাভাই খেলো মুড়ি, ও পিঠে খায়নি। জানোই তো প্রতিদিন যে রান্নাঘরের সমস্ত কাজ আমি রাত্রেই গুছিয়ে রাখি। তো রাত্রের সমস্ত কাজ গুছিয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে এইবার ব্লগটা শেষ করব, তাই আসলাম। তো চলো, আর এই যে দেখো মাকে বলেছিলাম একটা পান সেজে রাখতে, এই যে দেখো, তো এই পানটা খাবো। অনেকেই বলে যে পান খেলে নাকি খাওয়ার পরে খাওয়ার হজম হয়। তো এমনিতেই তো এ কদিন খুব অ্যাসিড করছে, তো আজকে আবার পিঠে খেলাম। তো মাকে সেই জন্য বললাম যে মা একটু পান সেজে রাখবেন তো, মা খাচ্ছিল, তো আমার জন্য পানটা সেজে রাখতে বলেছিলাম, আমি খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আর বেশি কথা বলবো না, অনেক রাত্রিও হয়ে গেছে, এখন বাজে প্রায় এগারোটা পাঁচ, তো অনেক রাত্রি হয়ে গেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। তো চলো tata, bye bye, good night.